বানাতে গিয়ে যে এত বড় ধোকা খাবো তা জীবনেও ভাবিনি বন্ধুরা। আজকে নিরামিষের আয়োজনে অনেক কিছুই করে ফেলেছিলাম। ঘুম থেকে ওঠার পরই মাকে বললাম আমি আজকে সব রান্নাবান্না করবো, তুমি বাকি কাজগুলো গুছিয়ে নাও। এই ধোকা করতে গিয়ে আমি যে এত বড় ধোকা খাবো তার গল্পটাই বলতে আসলাম। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার গলাটা ভেঙে গিয়েছে, ঠান্ডা না গরম লেগে জানি না, এখন আমার ভয়েস দিতেও কষ্ট হচ্ছে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। তো প্রথমেই ভাবলাম আজকে প্রথমবারের মতো যখন ধোকা বানাবো, তো এটাকে আবার অনেকে কাশ্মীরি বলে, তো এখন কাশ্মীরিটাই বলছি। তো প্রথমে দু কাপের মতো আটা নিয়ে নিলাম। এটা ময়দা দিয়েও ভালো হয়, আমি আটা দিয়েও করেছি যেহেতু আটাটা একদম ফ্রেশ ছিল। তার মধ্যে একটু লবণ আর একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে এটাকে মেখে নিলাম, যাতে এটার মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। ভালো করে তেলটা মেখে নিতে হবে আর কি, যেমন আমরা পরোটা বানানোর সময় নেই এরকম। তারপর একটু একটু করে জল মেশাতে হবে। পরোটার ডোটা যেরকম বানায় এরকম ডোটা বানিয়ে একটু সময় এক ঘন্টার মতো এটাকে রেস্টে রেখে দিতে হবে। তো আমিও এক ঘন্টার মতো এটাকে রেস্টে রেখে দিয়েছি, সুন্দর করে মুথে নিচ্ছিলাম। তারপর হচ্ছে এটাকে নেক্সট পর্যায়ে এসে ঢেকে দিলাম। তো এটাই মোটামুটি এক ঘন্টার মতো ঢাকনা ছিল। তো ঢাকনাটা নামানোর পরে দেখুন কতটা নরম এবং সফট হয়ে গিয়েছে, ঠিক যেন পরোটা বানানোর আগের মুহূর্তটা। তারপর এটাকে ভালো করে ধুয়ে নিলাম। কাশ্মীরি আবার এরকম ধুতে হয়। তো যেটা বললাম, ধোকা যে খেয়েছি, ধোকা বানাতে গিয়ে ধোকা খেয়েছি। এই যে দেখুন কতগুলা নিলাম, নেওয়ার পরে এটা ধুতে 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 একদম একটু হয়ে গেল। মনে নিজের উপরও রাগ হচ্ছিল যে আমি কত শখ করে বানালাম, বেশি বেশি খাবো, কিন্তু কী অবস্থা হলো আমার। আমি দুই কাপ নিয়েই ভাবছিলাম না জানি কতগুলো হয়ে যাবে। এটা অবশ্য অনেকগুলোই বানাতে হয়। তারপর এরকম গরম জলের মধ্যে দিয়ে দিলাম। প্রায় ত্রিশ মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নিলাম, কারণ অনেকটাই সময় লাগে, ভালো করে সিদ্ধ না হলে এটা আবার খেতে একদম ভালো হয় না। আমি প্রথমবারের মতো ধোকা বানাবো বলে কথা, তাও বাপের বাড়ি একটা মান সম্মান আছে না। তো তার মধ্যে একটু সবজি বসিয়ে দিলাম, সবজি রান্না করব, তাও একটু সয়াবিন দিয়ে সবজি রান্না করব। সবজি একটু হলুদ লবণ দিয়ে ভালো করে এটা সিদ্ধ করে নিচ্ছিলাম। তো আমি এরকমই রান্না করি, আপনারা জানেন। তারপর একটু সয়াবিনও আগে সিদ্ধ করে নিয়েছিলাম, ওখানে একটু এগুলোকে ভাজবো আর ধোকা বা কাশ্মীরিটাকে সুন্দর করে ভাজবো, এর জন্য হলুদ মরিচ হলুদ মরিচ আর একটু লবণ দিয়ে দিলাম। এর মধ্যে একটা স্পেশাল মশলা বানিয়ে নিব, একটু জিরে পাঁচফোড়ন দিয়ে একটু সরিষা দিয়ে দিলাম। সুন্দর করে এটাকে ভালো করে টেলে ভালো করে ব্লেন্ড করে একটা গুঁড়ো বানিয়ে নিলাম। তারপর সয়াবিনগুলো ভেজে নিলাম, কাশ্মীরিগুলোও ভেজে নিলাম। তারপর সুন্দর করে কাশ্মীরিগুলো রান্না করার জন্য প্রথমেই সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা জিরে, একটু আদা, শুকনো মরিচ, তেজপাতা দিয়ে টমেটো দিলাম। ভালো করে নেড়ে চেড়ে একটু মশলাগুলো অ্যাড করে দিলাম। এখানে হলুদ, লবণ, মরিচ অ্যাড করে তারপর একটু জলও অ্যাড করে দিব। জল অ্যাড করার কারণ হলো টমেটোটা যাতে নরম হয়ে আসে এবং স্মুথ হয় আর কি খেতে। তো আপনারা এরকম জানেন, এরকম সবাই আমরা রান্না করি, তো স্পেসিফিক কিছু নেই, কিন্তু আমি কিভাবে কাশ্মীরি আজকে প্রথমবারের মতো রান্না করলাম সেটাই দেখাচ্ছি। তো তারপর যখন এটা হয়ে এলো তখন কাশ্মীরি এবং একটা আলু ভেজে রেখেছিলাম, আলুটাও সুন্দর করে দিয়ে ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে গরম জল মিশিয়ে দিলাম। তারপর এটা একটু ফুটলেই হয়ে গেল আমার কাশ্মীরি। অবশ্যই কিন্তু নামানোর আগে একটু গরম মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। এটা যে কী চমৎকার গন্ধ ছড়াচ্ছিল, নিজের উপর নিজেই অবাক হলাম যে আমি এত সুন্দর রান্না শিখে গেছি, তাও হচ্ছে প্রথমবার। এবার আমি সবজিটা বসিয়ে দিব ফোড়নে আগের মতো গোটা জিরে, তারপর একটু আদা, তেজপাতা সুন্দর করে দিয়ে সবজিটা দিয়ে দিলাম। সবজিটা দিয়ে দেওয়ার পরে এটাও মোটামুটি হয়ে গিয়েছে। এটার মধ্যেও নামানোর আগে সেই স্পেশাল মশলাটা দিয়ে দিলাম। এবার ছানা বানাবো। তো ছানাগুলো আগে থেকেই আমি ছানা কেটে রেখেছিলাম, তারপর এটাকে হাত দিয়ে ভালো করে মথে নিলাম। এর মধ্যে মধ্যে দিয়ে দিলাম একটু আটা যাতে ভেঙে না যায়। তারপর সুন্দর করে হাত দিয়ে গোল গোল করে দিলাম। আমি অবশ্যই কিন্তু লবণও দিয়েছিলাম। তারপর আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আমার তখন মনে হচ্ছিলো এগুলো মিষ্টি হচ্ছে, এখন যদি আমি শিরার মধ্যে দিয়ে দিতাম এগুলো কিন্তু খুবই মজাদার একটা মিষ্টি হয়ে যেত। কিন্তু কী বল করবো, যেহেতু ঘরের সবাইকে বলেছি আজকে আমি কাশ্মীরি ছানা সব রান্না করছি, সেই জন্য আর এটাকে মিষ্টি বানানো হলো না। ছানাগুলোকে সুন্দর করে ভেজে তারপর তুলে নিলাম। আমি একটু কম আঁচেই ভাজা শুরু ভাজলাম যাতে ভেতরটা মোটামুটি হয়ে যায়। তো খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছিলো। এখন আমি রান্না করার জন্য সেই আগের প্রসেসেই দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে, আদা, তারপর একটু দিয়ে দিয়েছিলাম হচ্ছে আমার স্পেশাল মশলাটা, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটোটা। সুন্দর করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে হলুদ, লবণ, মরিচও দিয়ে দিলাম। মানে একই নিয়মে সব রান্নাগুলো, তবে একটু মশলা আগে পিছে দিয়ে দিয়ে দিয়েই আর কি হচ্ছে এক একটা টেস্ট, এক একটা স্মেল এক এক রকম করতে হয় আর কি। তো এটা নিরামিষ সব রান্নাই আমরা করে থাকি। তো সুন্দর করে একটু জলও দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়। আর কালারগুলো দেখছেন তরকারির কী যে অসাধারণ হয়েছিল, সুন্দর করে হয়ে এসলো। তারপর আমি এটার মধ্যে গরম জল এড করে দিলাম। গরম জল যখন টকবক করে ফুটলো তখন ছানাগুলো আমি ছেড়ে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই পর্যন্ত যতবার ছানা বানিয়েছি এর মধ্যে সবচেয়ে বেস্ট কিন্তু আজকের ছানা তরকারিটাই হয়েছিল। এত সুন্দর আর এত পারফেক্ট হয়েছিল। আর অবশ্যই নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম। তো ছানার মধ্যে নামানোর আগে গরম মশলা দিলে অনেকটাই সুন্দর হয়। আর দেখুন একটু মাখো মাখো রেখেছি, একটু ঝোল রেখেছি, একদম শুকনো শুকনো খেতে কিন্তু ভালো লাগে না। তারপর সুন্দর করে ভাতটাও রান্না করে নিলাম। যেহেতু আজকে রান্নাবান্না করা পরেই খেতে বসবো, যেহেতু আজকে নিরামিষের দিন তাড়াতাড়ি করে খেতে বসবো। এই যে আমার কাশ্মীরিটা দেখুন কত সুন্দর কালার এসছে। এই যে সবজিটা একেবারে অসাধারণভাবে রান্না হয়েছে সব কিছু। আর এই তো ছানা, তো আজকে ছানা, কাশ্মীরি, তারপর হচ্ছে সয়াবিন, নিরামিষ সব পপুলার আইটেমগুলোই কিন্তু আজকে আমি আমার ঘরে রান্না করেছিলাম। যেহেতু মা বাবা অনেক দূরে থাকেন, রান্না করতে পারি না, এমনিতেই নিজের ঘরে সব কিছুই রান্না করে খাই, কিন্তু মা বাবাকে তো আর রান্না করে খাওয়ানো হয় না। সেজন্য আজকে ভাবলাম নিজের হাতে সব কিছু বানিয়ে খাওয়াই। কাশ্মীরিটা আজকে প্রথমবারের মতো বানিয়েছিলাম, এটা আমার খুবই ভালো লেগেছে খেতে। সবগুলো আইটেমই খুবই অসাধারণ ছিল। তারপর এই যে একটু ভাতের সাথে সবগুলো আইটেম সুন্দর করে সাজিয়ে নিলাম। আর ঝালের জন্য কাঁচামরিচ নিয়ে নিলাম, একটু কচমচ করে খাবো। বন্ধুরা, আমার নিরামিষ আইটেমগুলো আপনাদের কেমন লাগলো? যদি কেউ পুরো ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমিও আপনাদের ভালোবাসা দিয়ে আসবো। তো ভালো থাকুন, নমস্কার।